নিউটাউন থানার সামনে একটি চলন্ত বাসে ধোঁয়া উঠতে দেখে যাত্রীরা। তড়িঘড়ি বাস থেকে সমস্ত যাত্রীরা বেরিয়ে যান। বাসটি বিশ্ব বাংলা গেট থেকে নিউটাউন টাটা মেডিকেল কলেজের দিকে যাচ্ছিল। সেই সময় 260 রুট নম্বরের বাসের থেকে ধোঁয়া উঠতে শুরু করে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায়। আতঙ্কিত যাত্রীরা। Bureau report, Exposebarta.